ইসলাম আমাদের দিন, ইসলাম আমাদের দিন, আমাদের দিনের নাম হলো ইসলাম। দিন কাকে বলে? দিনটাকে একটা বোঝার চেষ্টা করি দু মিনিট। দিন মানে এখন এটা রাত, কালকে সূর্য উঠবে পূর্ব দিকে, ওর নাম দিন। এটা রাত, কাল সূর্য উঠবে, ওটার নাম দিন। আপনারা হিন্দিতে কে বলবেন জানি না, আমি বাংলায় বলছি, আপনাদের বুঝতে অসুবিধা হবে না। দয়ঋষি দন্তন দিন, দ হস্যই ঋষি বলেন দন্তন দিন। দিন মানে আলো, প্রকাশ, রাত মানে অন্ধকার। এই মানেও যদি নেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, দিন ইসলামকে যদি দয়রসি দন্তন দিন মানে নেন তাহলে দাঁড়াবে প্রকাশ, আলো। তার মানে যার ভিতরে দিন ঢুকে গেল, যের ভিতরে দিন এসে গেল, ওর সামনে যদি মা, বোন, বেটি, স্ত্রী, খালা, ফুফু দেয়া হয়, ও পার্থক্য করতে পারবে, ও দেখতে পাবে ওর আলো হয়ে গেছে, ওর ভিতরে আলো এসে গেছে। কাকে আমাকে জড়িয়ে ধরতে হবে? স্ত্রীকে, মাকে যাবে না ব্যবহারের জন্য। মা নয়, খালা নয়, ফুফু নয়। কখন বুঝবে ওটা? যখন ওর ভিতরে আলো আসবে। যার ভিতরে দিন নাই, জানতে হবে ও অন্ধকারের ভিতরে আছে, কাকে কখন হুমড়িয়ে ধরবে ওর কোনো ঠিক নাই। একজন দার্শনিক বলেছেন, দিনহীন আর দিনের সাথে দুটার পার্থক্য কি? দিনহীন আর দিনওয়ালা দুটার মধ্যে পার্থক্য কি? বলছে, দিনহীন মানুষ ওই যার হাতে হ্যান্ডেল আছে কিন্তু হুঁশ নাই। সারা পৃথিবীতে একটা জিনিস সচেতন দেয় ড্রাইভারকে, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, কারণ আপনার গাড়ি রোডে থাকবে না, অ্যাক্সিডেন্ট হবে। যার মধ্যে দিন নাই সে সমাজ চালাতে পারবে না। ব্রেকহীন গাড়ি রোডে যে খেলা দেখাবে, দিনহীন মানুষ সমাজে সেই খেলা দেখাবে। ব্রেকহীন গাড়িকে যদি রোডে ছেড়ে দেওয়া হয়, কোন দিকে যাবে, কাকে মারবে, এর কোনো হুঁশ নাই। আর দিনহীন মানুষকে যদি সমাজে ছেড়ে দেয়া হয়, ও তখনই মদ, তখনই জুয়া, তখনই গাঁজা সব খাবে। এর নাম হলো দিন আর রাত। তার জন্য আমাদের ইসলাম একটা আলোকিত দিনকে বলা হয়েছে।
দয়ে বয়ে একসঙ্গে জমা করে দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন, এই দিনটার মানে উনিশটা আছে, দশ আর নয়, উনিশটা মানে হবে এর। দিন মানে আনুগত্য, দিন মানে প্রভুত্ব, দিন মানে শাসন বিচার, দিন মানে রাষ্ট্র শাসন, দিন মানে শক্তি, দিন মানে আদর্শ, দিন মানে আইডিয়াল, দিন মানে পরিচর্যা, দিন মানে মেনে নেওয়া, দিন মানে আনুগত্য, দিন মানে প্রভুত্ব। এরকম করে উনিশটা মানে আনা হবে। তাহলে দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন ইসলামকে যদি একবারের জন্য বলা হয়, শাসন বিচার কার? কোরআনের। অনুগত্য কার? আল্লাহর। চলবে কার? আল্লাহর। নীতি কার? আল্লাহর। ইজিম কার? আল্লাহর। মতবাদ কার? আল্লাহর। রাষ্ট্র শাসন কার? আল্লাহর। আমার জিন্দেগির রাস্তা কি না আল্লাহ যেটা দিয়েছে? তার মানে আল্লাহর এই কালাম পাক ছাড়া আমি এক পা চলতে পারবো না। দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিনের মানে আসবে এটা, আর দয়েরসি দিন মানে এটা রাত আলো। যার কাছে দিন আছে তার চোখে আলো আছে, সে সব বুঝতে পারবে এটা হারাম এটা হালাল, তার মানে ওর কাছে দিন আছে। রাস্তায় আন্ধারে আমি হাঁটবো, খালি এরকম করব, কাঁটাতে পা লাগবে না কাঁচে পা লাগবে, না কেটে যাব, না আমার বিপদ হবে, না খালে পড়বো, অনেক চিন্তা করব। যার কাছে লাইট আছে চিন্তা করবে না, ও দেখবে এটা কাঁটা, এটা পাথর, এটাকে এখানে কাঁচ ভাঙা পড়ে আছে, ঠিক সাইড করে করে চলে যাবে। যার কাছে দিন আছে, এই লাইটটা যার হাতে পৌঁছিয়ে গেছে, সে সুদে মদে জুয়াতে যাবে না, সে রাস্তা পেয়ে যাবে, খুঁজে নেবে। আর যার কাছে দিন পৌঁছালো না, সে অন্ধকারে পথ হাঁটছে। ক বছর যে হাঁটলো, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, এই হাঁটতে হাঁটতে কবরে গিয়ে পৌঁছাবে। আল্লাহ বলবে তোমার কাছে কি আমার লাইট পৌঁছায়নি? বলবে আমি নিইনি, আমি হেঁটেই চলে এসেছি। দেখা যাবে গাদা ভুল নিয়ে হাজির হয়েছে। আমি ইসলাম সম্পর্কে কয়েকটি কথা বলবো আজ। এই তুই লাইট বন্ধ কর, তোকে রেকর্ড করতে হবে না, তুই আমার কাছে আয়, মোবাইলটা জমা কর। আর যেটা দাঁড়িয়ে আছিস বস, এমন থাপ্পড় মারবো লাটুর মতো তিন মিনিট ঘুরবি, পুপচি ভুল হয়ে যাবে। দাও পানি দাও। আমি আর মাথা খুব গরম হয়। ছোট ছেলে অ্যান্ড্রয়েড ফোন আছে ওর হাতে, ওর বাপকে বলা দরকার তাড়াতাড়ি বিয়ে দাও, ছেলে পেকে গেছে। আপনারা আমার কথা বোঝার চেষ্টা করেন, গুরুত্বপূর্ণ কথা বলবো নিয়ত করেছি। এবার আল্লাহ বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ্দীনা দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দিন হলো ইসলাম। সকলে একবার জোরে বলবেন, যে জায়গাটা আমি ছেড়ে দেব ওই জায়গাটা জোরে বলবেন। পৃথিবী বুঝে নেক এদের দিলে এখনো ইসলামের মায়া আছে। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ইজিম, মনোনীত মতবাদ, মনোনীত রুলস প্রসিডিওর হলো দিন। বলেন সবাই, বলেন দিন ইসলাম। এটা আমি চাইছিলাম। তাহলে আমরা ইসলামকে ভালোবাসি, ভালোবাসি কি না? বিশ্বনবী বলছেন কেউ যদি এই দোয়াটা সকাল সন্ধ্যায় পড়ে আমি ওর হাত ধরে জান্নাতে নিয়ে যাব। রাদিতু বিল্লাহি রাব্বাও, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মানে আমি আল্লাহকে আমার রব মনে করে রাজি আছি, আমি আল্লাহকে আমার রব মাবুদ মাসজুদ মনে করে আমি সন্তুষ্ট আছি, আমি আমার দিন মতবাদ যা বলবেন রুলস প্রসিডিওর, আমি ইসলামকে আমার জীবনের দিন মনে করে নিয়ে রাজি আছি। দুটোতে রাজি হয়ে গেলাম। তিন নম্বর, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের নবী হিসেবে মেনে নিয়ে রাজি আছি। আমি তিনটেতে রাজি আছি। তা আল্লাহ তো আমাদের রব, নবী তো আমাদের নবী। এখন দিন ইসলাম, দিন ইসলামের ওপরে আমি কি আছি? সবাই বলেন, দিন ইসলামের ওপরে কি আছি? রাজি আছি, সন্তুষ্ট আছি। এবার বললেন, কথা একটার পর একটা আগাচ্ছে, সিরিয়াল দিয়ে আগাচ্ছে। ইসলাম কাকে বলে? মা ইসলাম। এই তোরা বস, সুগারের রুগী, আমার মাথা কাটছে, বস, ওই বস, পেছনে দাঁড়িয়ে আছিস, দেখো বসে না, ও একাই দাঁড়িয়েছে, ওটা কে রে? ওই যা তো ছাগলটাকে দুপাটি দিয়ে বসে যাবে আপনার। ওর মাস্তানি করছে, মারবি নাকি আমাকে?
মারিস তো আস্তি করে মারবি, জোরে মারিস না, বুড়া মানুষ না। তাহলে আমরা রাজি আছি দিন ইসলামের ওপরে, আমরা রাজি আছি তো? সকলে বলেন, দিন ইসলামের ওপরে রাজি আছি তো? তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে ডান দিকে সালাম ফিরলেন, বাম দিকে সালাম ফিরে এবারে পেছন করে মুক্তাদিদেরকে নিয়ে সামনে বসে আছেন। নবীজি কখনো কখনো ফজরের সলাতের পর সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনদেরকে বলতেন, তোমরা কেউ স্বপ্ন দেখেছি কি? তোমাদের স্বপ্নটা আমাকে বলো, আমি সুন্দর করে স্বপ্নের তাবিরটা তোমাদেরকে বলে দেব, বুঝিয়ে দেব, এটা মানে কি, এটা কারণ কি। তারা বলতেন। আবার কখনো কখনো নবীজি নিজেই বলতেন, তোমরা বসে যাও, আজকে রাতে আমি স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নটা তোমাদেরকে শোনাবো। এরকম ঘটনা ঘটতো। কিন্তু হঠাৎ একদিন আল্লাহর নবী মুক্তাদিদের দিকে মুখ করে বসে আছেন, এমন সময় সালাম ফিরা হয়ে গেছে। একটা লোক উঠে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রিতে স্বপ্ন দেখেছি ঘুমের ভিতরে, আমার স্বপ্নের মানেটা বলে দেন। নবীজি কাছে ডাকলেন, এসো বাবু, আরো কাছে এসো। সমস্ত সাহাবীরা কাতার ভেঙে দিয়ে রসুলের কাছে বসলেন। আবু বাকার সিদ্দিক, সিদ্দিক আকবর আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতার থেকে বের হয়ে রসুলের পাশে বসে গেলেন। তাহলে এইদিকে মুখ করে দুইজন, একজন আবু বাকার, একজন আখিরি নবী, আর এইদিকে মুখ করে সবাই। এবার যে স্বপ্ন দেখেছে বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে ঘুমের ভিতরে দেখছি আমার মাথার উপরে একটা কালো জমাট মেঘ মেঘ এসে গেছে। এত কালো জমাট মেঘ, মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে, বর্ষণ শুরু হবে। এই অবস্থা আমি দেখতে রয়েছি। সত্যি তো সত্যি বৃষ্টি শুরু হয়ে গেল। যখন বৃষ্টি শুরু হলো, ভাইয়ার মুসল্লার বৃষ্টি পড়েছে, আজব ব্যাপার, তাতে পানি পড়ছে না, শরাব পড়ছে না, দুধের বৃষ্টি হচ্ছে না। ওই বৃষ্টিটা চলছিল মধুর বৃষ্টি হচ্ছে। যত পানি পড়ছে ওগুলো পানি নয়, ওগুলো মধু বর্ষণ হচ্ছে।
আর এই মধু বর্ষণ যখন শুরু হলো, জিন আর ইনসান এসে ওই মধুকে এইভাবে ধরছে আর এইভাবে পান করতে রয়েছে। কেউ আবার এরকম করে নিয়ে এক দু ঘোট পান করলো, কেউ আবার হালকা করে চিখে দেখলো এটা মধু, কেউ আবার খেলোই না। বৃষ্টি চলাকালীন প্রবল বৃষ্টির ভিতর দিয়ে একটা লম্বা রশি ঝুলতে রয়েছে। ওই রশিটা দেখলাম অনেক মজবুত লম্বা রশি ঝুলছে। একটা লোক ওই রশিটাকে ধরে ওপর দিকে চলে গেল বৃষ্টির ভিতর দিয়ে, দ্বিতীয় লোকটা চলে গেল, কিন্তু তৃতীয় লোক যখন রশিটা ধরতে গেল কেটে পড়ে গেল। লোকটা বড় মজবুত ছিল, সাহস ছিল, আবার উঠে দাঁড়িয়ে ওই রশিটাকে গিড়া দিয়ে সেও উঠে চলে গেল। আমার ঘুম ভেঙে গেল। এটাই আর স্বপ্ন, এটাই আর স্বপ্ন। আবু বাকার স্বপ্নটা ওর যখন বলা শেষ হলো, তা আবু বাকার কি করছে, একবার ওই লোকটার মুখের দিকে তাকাচ্ছে, একবার রসুলের মুখের দিকে তাকাচ্ছে, দুই তিনবার তাকাইছে। আল্লাহ রসুল বলছে, কি ব্যাপার আবু বাকার, তুমি এমন কেন করছো? স্বপ্নটা শুনে তুমি এমন কেন করছো? তো আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পারমিশন দেন তাই ইয়ার স্বপ্নের ব্যাখ্যাটা আমি করব, আমি আপনার পারমিশন চাইছি। নবীজি বলেন, চলো তুমি করো, আমি শুনি, তুমি করো। হযরত আবু বকর বললেন, বন্ধু, ও আল্লাহর গোলাম, তুমি যে সুশীতল কালো মেঘটা দেখেছো, ওটা কোনো মেঘ নয়, ইসলামের ছায়া। পৃথিবীর মাটিতে যে ইসলাম নামে একটা ইজিম এসেছে, মতবাদ এসেছে, একটা রুলস এসেছে, প্রসিডিওর এসেছে, যার ভিতরে মানুষ শান্তিতে বাস করবে, সেই ইসলামের ছায়াকে তুমি দেখেছ। তারপরে তুমি দেখেছো মুসল্লার বৃষ্টি, মধু বর্ষণ হচ্ছে, ওটা মধু বর্ষণ লয় বন্ধুরে, ইসলামে কোরআন নাজিল শুরু হয়েছে। এই মধুটা পৃথিবীতে আসছে, এত বড় মধু, এত দামি মধু, মিষ্টি, প্রাণ ঠান্ডা করার মতো আর কোথাও নাই। তো ইসলামের ভিতরে মুষলধারা বৃষ্টি, সেই বৃষ্টিতে মধু বর্ষণ হচ্ছে। জিন আর ইনসান মধু খেয়েছে, যে পেট ভরে খেয়েছে কোরআনের হাফেজ হবে, এক দুই ঘুঁট খেয়েছে সে দু চারটা সূরা মুখস্থ করবে, যে একটু চিকে দেখলো কুল হইন না তাই না করবে, যে প্রত্যাখ্যান করেছে এই মধু খাইনি, আল্লাহ তাকে পৃথিবীতে কালাম পাকের জ্ঞান দেবেন না, কালাম পাক থেকে সে বিরত থাকবে। তারপরে তুমি দেখেছো এই মধু বর্ষণের ভিতরে একটা মজবুত মোটা রশি ঝুলছে, ওটা কোনো রশি নয়, কোরআনের একটা আয়াত, তার নাম হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কোরআনের ভিতরে একটা হাই রোড আছে, গোটা পশ্চিমবঙ্গের ভিতরে একটা হাই রোড আছে, যার নাম জাতীয় সড়ক, ফারাক্কা ব্রিজে পার হয়েছে, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। যত কলকাতার লোক শিলিগুড়ি চোখ মুজে যেতে পারবে। আর এই কোরআনের ভিতরে একটা হাই রোড আছে, হাই রোডটা যদি খুঁজে বের করে নিতে পারেন, আল্লাহ কোরআনে বারবার বলেছেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা। আবার আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে বলেছেন, আর সূরা আরো অনেক জায়গায় বলেছেন ওই রোডটার ব্যাপারে। সেই রোডটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর জান্নাতের সোজা রাস্তা এই কোরআন নামে ময়দানে লুকানো আছে, খুঁজে বের করে নিতে হবে। তাহলে ইসলামের ভিতরে একটা হাই রোড রয়েছে, একজন উঠে চলে গেল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, আর একজন গেল, মানে আমিও পৃথিবী থেকে চলে যাব, আর একজন রশিটা ধরেছে, কেটে পড়ে গেল, ওটা অন্য কোনো নয়, হযরত উমর ফারুকের কে তুমি দেখেছো, কারণ ওকে শহীদ করা হবে। তারপরে উকুটাতে গিরা দিয়ে আবার চলে গেল, তোমার ঘুম ভেঙে গেল। তুমি যদি ঘুমাতে আরো কতজনকে ইসলাম নামে হাই রোডের ওপরে জান্নাতের রাস্তায় দেখতি। এর নাম ইসলাম। আমি আপনাদেরকে ইসলাম বুঝাতে উঠেছি, এর থেকে ভুল রাস্তা আর কিছু নেই। এতগুলি লোক বসে আছেন, একটা প্রশ্ন করব, উত্তর দিবেন, বুঝে উত্তর দিবেন। আপনাদের এলাকা আমলিচুর এলাকা, আমের স্বাদ কি বলে দেন? আমের স্বাদ মুখ দিয়ে বলে দেন। আপনি একটা আম খাচ্ছেন, খিসাপতি আম, আমটা আপনার হাতে আছে, আপনি একটা পিস তুলেছেন, চাকু করে মুখে ভরেছেন, আমি জিজ্ঞেস করছি স্বাদটা কি, হয় মুখে বলেন না হয় কাগজে লিখে দেন, কে পারবেন?
বাবজি খাট্টা মিঠা নয়, ওর কত গুণ ওর ভিতরে ভরা আছে জানেন? কি সোডিয়াম পটাশ সব দিয়ে আল্লাহ বানিয়েছেন। জীবনে আমের স্বাদ বলতে পারবেন না। চলেন আরো সহজ করে দিই, ভাতের মজা বলে দেন। আল্লাহ খাওয়ায়, মুখ দিয়ে বলতে দেয় না, বুবা করে রেখে খায়। এই তুই নিচে বস, ছোট ছেলে বস, বসে আছিস তো মনে হচ্ছে ডিএম বসে আছিস। একটু পিছান আপনারা, ওইদিকে যান, এদিকে যান, চেয়ার গলিলে এদিকে যান। আপনি সরেন, আপনিও সরেন, আপনাকে বেশি করে বলছি, বসার মাঝে চেয়ার নেওয়া যাবে না। হ্যাঁ, ভাতের স্বাদ কেউ বলতে পারবেন না। তা ওইটা বলার একটা রাস্তা বলে দেবো। যদি রাস্তাটা বলে দিই ঠিক হলে আপনারা বলবেন ঠিক বলেছেন, আর ভুল হলে আপনারা বলে দেবেন আপনি ভুল বলেছেন। আমি যে আমটা খাচ্ছি, আমাকে এসে জিজ্ঞেস করছে কেমন লাগছে, তা আমি মুখ দিয়ে বলতে পারবো না, লিখতে পারবো না। ওর আর একটা অংশ কেটে ওর মুখে ভরে দেবো, ও বুঝে নেবে জিনিসটা কি। আবার ওকে যদি কেউ শুধাই লাগছে কেমন, ও বুবা। সহজ রাস্তা ওইটা। এবার বলি আপনাদের, ইসলাম বুঝাচ্ছি।
আমি দু ঘন্টা هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. بسم الله الرحمن الرحيم. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى. يقول يا ليتني قدمت لحياتي.
এটা মসজিদের নাকি? প্রশংসা, গুণগান, গণকীর্তন, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, পুলসেরাত, সুখ দুঃখ, ইজ্জত বেইজ্জত সব কিছুর মালিক আল্লাহ।
যে মহান মুনিব সকালবেলায় প্রতিকূলমান আবহাওয়া দিয়ে আবার সন্ধ্যাবেলায় অনুকূল করে দিয়েছেন, তাই ওই মুনিবের দরবারে আমরা শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আজ আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে দু একটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আপনারা আমার সঙ্গে সঙ্গ দেন শেষ পর্যন্ত, তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কিছু শোনা বলার তৌফিক দান করবেন। আর আমি আল্লাহর কাছে দোয়া চাইছি, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার বক্তব্যের শুরুতে শুধু একটা কথা আপনাদেরকে বলবো, যেগুলো দাঁড়িয়ে আছেন, আমি দাঁড়িয়ে থাকা লোক এক মিনিট দেখতে পারি না, আমার মাথা কটকট করে কাটে যে এরা দাঁড়িয়ে আছে কেন। ভাই, পেছনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা ডিসিশন নেন, থাকবেন না যাবেন। থাকেন তো বসে যান, যান তো চলে যান। রাত যথেষ্ট হয়ে গেছে, দশটার পরে শুয়ে যাওয়াটাই ভালো, ফজরের নামাজ পড়তে হবে। তারা যারা যাবেন তারা চলে যান, আর থাকেন তো বসে যান, দাঁড়িয়ে থাকবেন না। আর এই দিক থেকে ওটা কি মোবাইলটা লাইট, মানে এত লাইট আবার হচ্ছে না, ও আবার লাইট মেরে দেখছে। চিন্তা করেন, ও দিনে সূর্যকেও আলো দেখায়, কোন পাগলা বসে আছে এদিকে একটা লাইট মেরে। এখন আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো একটু ধৈর্য ধরে শুনবেন। বর্তমান ভারতবর্ষে যা পরিস্থিতি, যদি কোনো বক্তা যদি কোনো বক্তা বক্তব্যের মাঝে এখনকার পরিস্থিতিতে মুসলমানকে প্রেরণা, উদ্দীপনা শক্তি, সাহস, বুদ্ধি না দেয়, তাহলে আপনি এক কলম লিখে নিতে পারেন, পৃথিবী সম্পর্কে সে বক্তা অন্ধ, সে কিছু জানে না। এখন প্রয়োজন মানুষের পেছনে দিনই তারাক্কি দিয়ে আগে বাড়ানোর দিন এসে গেছে। বিশ্বনবী তবুকের যুদ্ধে, তবুকের যুদ্ধের আগে মক্কা থেকে মদিনা সফরের হিজরতের আয়াত শুনিয়েছেন, ইল্লা তানসুরু ফাকাদ নাসারাহুল্লাহ ইদ আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া সানাইনি ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া আল্লাহু আজিজুন হাকীম। প্রেরণা দিয়েছেন। এর পরে আয়াত এসেছে ইনফিরু খেফাফাও ওয়া সিকালা, তুমি যে হালাতে আছো বেরিয়ে যাও। তার মানে কি? প্রেরণা দিতে হবে, ইসলামকে বুঝাতে হবে। কারো দোষ ধরবেন না, নিজের ত্রুটি আগে খুঁজে বের।